Welcome Bengal real estate. Bengal real এস্টেটে বাংলার সমস্ত নাগরিক, বেঙ্গলের সমস্ত নাগরিককে তার চ্যানেলে স্বাগত জানাচ্ছে। বেঙ্গল রিয়েল এস্টেট আজকে আপনাদেরকে একটি 2 BHK flat দেখাবো। উত্তরপাড়া বিটি রোড থেকে মাত্র 4 থেকে 5 মিনিটের দূরত্বে লিফট সমেত এই ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো। যারা উত্তরপাড়া বিটি রোডের সামনে লিফট সমেত ভালো ফ্ল্যাট খোঁজেন তাদের জন্য আমরা এই ফ্ল্যাটটি নিয়ে এসেছি। চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং উপরে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমাদের চ্যানেলে ভালো ভালো ফ্ল্যাটের সন্ধান আপনি সবার আগে পেয়ে যান। এই ফ্ল্যাটে লিফট আছে। 700 থেকে 750 স্কোয়ার ফিটের ফ্ল্যাট 15 লক্ষ টাকার মধ্যে পেয়ে যাবেন। উত্তরপাড়া মেন রোডের মাত্র 2 থেকে 3 মিনিটের দূরত্বে আপনি পেয়ে যাবেন। এটা আপনাদের বাথরুমটা কমন বাথ, টাইলস দিয়ে পুরো ঘেরা আছে, জলের কানেকশন করা আছে, কুমোট বসানো আছে, সামনে বেসিন বসানো আছে বন্ধুরা, বেসিন পেয়ে যাবেন। বন্ধুরা বড় সাইজের ডাইনিং কাম লিভিং স্পেস এরিয়া পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে বেডরুম ওয়ানটা দেখাবো বন্ধুরা। বন্ধুরা দেখুন, বেডরুম ওয়ানটা বড় সাইজের আছে, যথেষ্ট বড় সাইজের বেডরুমটা পেয়ে যাচ্ছেন। বেডরুমের সাইজ 12 বাই 12। এবার রান্নাঘরটা আপনাদেরকে দেখাচ্ছি। রান্নাঘরে দেখুন টাইলস হয়ে কাজ করা আছে, পাথর বসানো আছে, বেসিন বসানো আছে, জলের কানেকশন করা আছে, চিমনি কানেকশনও করবার ব্যবস্থা আছে। 15 লক্ষ টাকার মধ্যে উত্তরপাড়া বিটি রোড থেকে 2 থেকে 3 মিনিটের হাঁটা পথে আপনি এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। এবার 2 নম্বর বেডরুমটা আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। 2 নম্বর বেডরুমটা আপনার পূর্ব দিক খোলা, এর সাথে অ্যাটাচ বাথ পেয়ে যাচ্ছেন। অ্যাটাচ বাথটা দেখুন টাইলস দিয়ে বন্ধুরা কাজ করা আছে, পুরোটা ঘেরাও আছে এবং আপনার কুমোট বাথ বসানো আছে, জলের কানেকশন করা আছে। বন্ধুরা বেডরুম 2 এর সাইজ 12 বাই 12, এর সাথে আপনি অ্যাটাচ balcony. এটা আপনার balcony. বেঙ্গল রিয়েল এস্টেটের মাধ্যমে আপনি আপনার প্রপার্টি বিক্রি করতে চাইলে আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কমিশন মাত্র 1.5%।